নামাজ বেহেস্তের চাবি নামাজ করলে জাহান নামেরও চাবি নামাজ ফুরা মানুষ বেহেস্তও যাব নামাজ ফুরা মানুষ জাহান যাব কোন নামাজে বেহেস্তে যাইব যেই নামাজ আত্মশুদ্ধির জন্য কলপকে পবিত্র করার জন্য সেই নামাজ পৈরা মানুষ বেহেস্তে যাইব আর যেই নামাজ লুক দেখাবার জন্য সেই নামাজ পৈরা মানুষ জাহান নামে যাইব আল্লাহ কোরআনে কয়ে দিছে আল্লাহ জিনা হুমান সালাতিহিম সাহুম শেষ দাল লইয়াই সবচেয়ে বড় বিভ্রান্তি আমরা যারা নাকি পিরোলির মুরিদ দরবারে যাই পীর এখানে যাই যারা আসলেই সুফি কিংবা মাজারে যাই মাজারে যায় যখন আমরা সেজদা দিই মানে মাথা নত করি সেজদা দেই না মাথাটা নত করি মানে সেজদা দেই রে পায়ে সেজদা দিই তখন সবার একটা প্রশ্ন এরা ভণ্ড এরা শিরিক করে এরা মুশ্রিক আর আল্লার কাছে আল্লাহর সাথে শরিক করছে কেন মুশ্রিক হইলাম বন্ড হইলাম তার কারণ কি একটাই তারা মানুষকে সেজদা করে খুব পয়েন্ট খেয়াল করবা তাহারা মানুষকে সেজদা করে এক নম্বর পয়েন্ট তাহারা মুশ্রিক তারা কাকে এখন কথা হইল যে সেজদা কাকে বলে সেজদা কয় প্রকার সেচদার কোনো প্রকার নাই দা এক প্রকার যেটা সেচদা দা এক প্রকার সেচদার কোনো প্রকারই নেই আর যেটার প্রকার আছে সেটা হলো আনুষ্ঠানিকতা যে অনুষ্ঠান কত প্রকার আনুষ্ঠানিক সেচদা কত প্রকার এর লেগে আমরা যদি বুঝার জন্য বলি তাহলে প্রকার ভেদে সেচদা আনুষ্ঠানিকতা হলো দুই প্রকার একটা হইল যে আবাদতের সেজদা আরেকটা হইল তাজিমের সেজদা সম্মানের সেজদা কিন্তু মূলত সেজদা একই প্রকার সেজদার কোনো প্রকার বেদি নেই সেজদা কাকে বলে নিজের ইচ্ছাটাকে আমি একদম সহজভাবে ইটা বলতেছি উলঙ্গভাবে নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার মধ্যে রবের ইচ্ছার মধ্যে সম্পূর্ণ রূপে বিলীন করে দেওয়া উৎসর্গ করে দেওয়া ফানা করিয়া দেওয়ার নামই হলেও সেজদা আমার ইচ্ছা বলতে কোনো ইচ্ছা থাকবে না যতক্ষণ নিজের ইচ্ছা আছে আমার নিজের ইচ্ছা আছে ততক্ষণ সেজদা হয় না যতক্ষণ পর্যন্ত আমার নিজের ইচ্ছা আছে আমার বলতে কিছু আছে ততক্ষণ সেজদা হয় নাই আমি থাকলে শেষ দা হয় না যতক্ষণ না পর্যন্ত তুমি সমস্ত কিছু তোমার রবের এইখানে না পৌঁছাইতে পারতাছ ততক্ষণ শেষ দা হয় নাই এখন আমরা সমাজে দেখি যে আমরা যারা পাঁচ রক্ত নামাজ পড়ি আমরা মসজিদে যাইয়া নামাজের সময় আমরা নিয়ত বাইন্দা দাঁড়াই চুপচাপ থাকি ইমাম সাহের সাথে পড়লে আর একা পড়লে তো সোরা কেরাত পড়ি চুপচাপ থাকি রুকু করলাম মানে গুজা হইলাম অর্ধক ঝুকলাম আর সেজদা করলাম মানে পুরা ঝুইকা গেলাম মানে হা অষ্টাঙ্গ একখানে মাটিতে এহান সেজদার কথাটা আল্লাহ কোথায় বলল যে কিসের মধ্যে সেজদা দিতে হবে আমরা কোরআনে পাই উসুজুদ্দুল্ল আদামা আদমকে সেজদা করে সুরা বাকারা চৌত্রিশ নাম্বার হে ফেরেস্তারা এবং ফেরেস্তাদের সর্দার সবাইকে আল্লাহ বললো জাদু সবাই সেজদা দিল ইবলিশ ইবলিশ সেজদা দিল না এখন কথা আসে যে এই সেজদা কি এই মাথা নত করার সেজদার কথা বলছে আল্লাহ যদি মাথা নত করার সেজদার কথা বলে তাহলে ফেরেস্তা তো মাথাই নাই ফেরেশতার হাত পাওয়া সেই মাথা মুন্ডু আছে ফেরেস্তার হাত পা নাই মাথা মুন্ডু নাই যদি ফেরেস্তার হাত পা মাথা মুন্ডু থাকে তাইলে পরে ফেরেস্তা আর থাকতে হইব কারণ নফস থাকলেই দেহ থাকব প্রাণ থাকলেই দেহ থাকব যার মাথা মুন্ডু আছে তার অবশ্যই নফস থাকব আর যার নফস আছে তার দেহ থাকব তেহন ফেরেশতার নফসও নাই রুও নাই ফেরেশতা আল্লাহর শেফাতি নূরের তৈরি রোবট বাবা জাহাঙ্গীর বলছেন যে খাও খাইলো বইবার করল মানে আল্লাহর আজ্ঞা বহ এজন্য যে সেজদা দিছে সেটা কিন্তু মাথা নত করার সেজদা না আমরা যেটা মাথা নত করি মনে করি এইটা সেজদা আর কোরআনে আল্লাহ বলছে যে তুমি সেজদা করো আল্লাতে আল্লাহর মধ্যেই আল্লাতে সেজদা করতে বলছে এখন আল্লাহতে সেজদা করবা কেমনে আমরা কি আল্লাহতে সেজদা করি না আমরা সেজদা করি কই মাটিতে আমরা সেজদা করি কই পাটিতে আল্লাহরের চেষ্টা করবার যাই সেজদা করতাছি মাটিতে সেজদা করতাছি পাটিতে আনলে সেজদা করি যাই না মাছ কার্পেটে তাই না আবার আল্লাহকে আমরা সরাসরি সেজদা করা পারি না আল্লাহ কইতাছে তুমি আমারে সেজদা করো আজ পর্যন্ত কোনো মানুষ আল্লাহরে সরাসরি চেষ্টা করতে পারছে না মাঝখানে একটা উসিলা লইতে হয়েছে মাধ্যম লইতে হয়েছে সেটা কি মক্কা ঘর কাবা শরীফ কাবা শীলাল উল্টা হয় না কাবা ছাড়া আল্লাহকে সেদ্ধা করন যায় তা আল্লাহ কইতাছে যে তুমি আমাতে সেদ্ধা করো আমরা তো সবাই কাবারে সেদ্ধা করতাছে আল্লাহরে কে সেদ্ধা করতাছে আল্লাকে সরাসরি সেদ্ধা করা যায় কাবা ছাড়া আনুষ্ঠানিকটা অনুষ্ঠানিক যে আমরা পাঁচো ওয়াক্ত নামাজ পড়ি পাঁচো ওয়াক্ত নামাজে মক্তা মসজিদুল হেরেম কাবার শরীফ ছাড়া সেদ্ধা করণ যায় আমরা হজে গেছি হজে গেল কাবার শরীফ মাঝখানে রেখে কাবার চতুর দিকে আমরা ঘুইরা। কাবাকে সামনে রেখা চেষ্টা করি এর লেখা কাবার ডাইন নাই বাম নাই সামুন নাই পিছন নাই কাবার ডাইন বাও সামুন পিছন কিছুই থাকে না কাবা কাবাই কাবাকে সবার সামনে রাখতে হয় কাবাকে পিছনে রাখা যাবে না কেন কারণ কাবায় আল্লাহ থাকে তাহলে আল্লাহ যে এনে থাকে ওইটারই পিছন দেওয়ান যায় না আর যে স্বয়ং প্রভুর রূপ তারে পিছন দেওয়া কিনে আল্লাহ রসুল আল্লাহর রসুল তো আল্লাহর চেহারা আল্লাহ নিজে গেছে আমার ওয়াজ হুল্লাহ আমার আইন উল্লাহ আমার ইয়াদুল্লাহ কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লুবাসাল্লাম তাইলে এই যে বিষয়টা আমরা সেজদা করতেছি মাটিতে পাটিতে কার্পেটে আমরা আল্লাহতে সরাসরি সেচদা করতে পারতাছি না আল্লাহতে আমরা যখন সেজদা করি তখন আমরা তাবাকে মাধ্যম হিসেবে নেই তাইলে সেজদা কি এখন আমরা মসজিদে যে নামাজ পড়ি যায়া আমরা জামাতে যে নামাজ পড়ি যায়া বাড়িতে যে নামাজ পড়ি আমরা কি দেখতে পাই না সুদখুর মসজিদে নামাজ পড়ে সেজদাদিতাস সাল্লারে আমরা দেখি না সমাজে সেজদা শেষদাদিতাস আল্লাহারে নামাজ পড়তেছে আমরা কি দেখি না সমাজে যারা অন্যের হক মারি রাখাইছে আত্মীয় স্বজনের হক মারি রাখাইছে পাড়া প্রতিবাসীর আত্মীয় স্বজন ভাই বোন এগোর সম্পত্তি মাই রাখেছে। তারা সেজদা দিতে আসে না মসজিদে যায় নামাজ পড়তেছে না আচ্ছা আমরা কি দেখি না দোকান করে ওজনে কম দেয় ভেজাল মাল বেছে হ্যাঁ ব্যবসা করে ওজনে কম দেয় ভেজাল মাল বেছে আবার আমরা এটা দেখি যে একরে রিলিফের মাল বয়স্ক বাতা বিধবা বাতা সমস্ত কিছু মাইরা দইরা খায় হ্যাঁ ডেউটিন হিটিরে সাইটে সুইটে খায় আলায় হ্যাঁ সাইল গম কিছুই তো ছাড়ে না হেরাও দেখি সেজদা করে তাইলে পরে আমরা দেখতেছি যে মসজিদে যায় আরও সেজদা করতেছে কিন্তু আল্লাহ হুকুম আল্লাহর যে হুকুম দুইশো চুয়াত্তর বার যে তোমরা অন্যায় করো না তোমরা সৃষ্টিরে কষ্ট দিও না তোমরা কারোর উপরে জুলুম করো না তোমরা এতিমের হক মাইরা খায়ও না তোমরা এই এতিমদেরকে কষ্ট দিও না আত্মীয় স্বজনের সম্পদ মাইরা খায়ও না কেউ রাত রাত জমিন মাইরা দিলে সার্থভোগ জমিন গলায় জ্বলায় দেওয়া হবে তোমরা ওজনে কম দিও না আল কোরআন সৌরাই আছে ওজনে কম দিও না তোমরা জিবৎ করো না তোমরা এই যে মানুষকে অন্যায়ভাবে বিচার করো না অন্যায় বিচার করো না জুলুম করো না যে নিরপরাধ মানুষের শাস্তি দিচ্ছ এটা করো না এইভাবে অনেক হুকুম আছে আল্লাহ বলছে তোমরা সুদ খায়ও না তোমরা ঘুষ খায়ও না তোমরা অত্যাচার করো না জুলুম করো না ব্যবিচার করোন না তাহলে এই যে আল্লাহর হুকুমগুলো আল্লাহ হুকুম কি সুদ খায় না আল্লাহর হুকুম কি সালাত কায়েম কর সুদ খায় না এটাও হুকুম সালাদ হুকুম সুদ খায় না এটাও আমরা কে আল্লাহ জিনা আমানু লাতা কিলুর রিবা তোমরা এই সুদ খায়ও না চোরা বাকারার মধ্যেই বাইবা সোরা নিঃসায়ও আস তোমরা সুদ খায় না আল্লাহ ডাইরেক্ট কইছে আবার আল্লাহই কইছে ইয়াই আল্লাহ জিনা মানু আকিম সালাত আত জাকাত দুটাই আমানুরে কইছে যে হে আমানু সালাত কায়েম করো জাকাত আদায় করো এখন যে সুদ খায় বাবা সে কি শেষ দা দেয় আল্লাহরে না কারণ হ্যাঁ আল্লাহরে এক হুকুম নামাজে গেছে কিন্তু আরেক হুকুম সুদ সেটা খাইতে আছে আরেক নিষেধ আল্লাহর আরেক নিষেধ সুদ খায়ও না সেইটা খাইতেছে আর আল্লাহর হুকুম তুমি সালাত করো সালাতে গেছে আবার সালাতের মধ্যে দুই প্রকার একটা আছে আল্লাহকে আত্মশুদ্ধির সালাদ একটা আছে লুকের দেহাই সালাত নামাজ মানুষের দেহে এই হলে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে এরা নামাজ পড়ে না এরা মানুষকে দেখায় আমি নামাজি সুৎকুর কই না আমি নামাজও পড়ি এলে আল্লাহ কই আল্লাহ জিনা হুমানি হিম সাহু তাহারাই হুথায় হাবিয়া হুতামা দুজকে জ্বলব কারা যারা লুক দেখাইবার জন্য সালাত পরে সালাত পরে এক নামাজ বেহেস্তের চাবি নামাজ করলে জাহান নামেরও নামাজ ফুরা মানুষ বেহেস্তেও যাব নামাজ ফুরা মানুষ জাহান নামেও কোন নামাজে বেহেস্তে যাইব যেই নামাজ আত্মশুদ্ধির জন্য ফলপকে পবিত্র করার জন্য সেই নামাজ পইরা মানুষ বেহেস্তে যাইব আর যেই নামাজ লুক দেখাবার জন্য সেই নামাজ পইরা মানুষ জাহান নামে যাইব আল্লাহ কোরআনে কয়ে সাহুম তাহলে এই যে বিষয় এখন এই যারা মাথা নত করতেছে আল্লাহর কাছে তাহারা আল্লাহর কাছে নত করতে পারছে কিন্তু মনটাকে পারে নাই তাদের মনকে পারে নাই তাদের ইচ্ছাটাকে আল্লাহর কাছে নত করতে পারে নাই তাদের মাথাটাকে আল্লাহর কাছে নত করছে দেখেন সুৎখুর যে খায় সে আল্লাহর সামনে মুর্শিদে আল্লা মুর্শিদ আল্লাহর ঘর মুর্শিদে গেছে আল্লাহর সামনে আছে আল্লাহর সামনে আল্লাহর সেদা করতে আছে আল্লাহর সামনে সে মাথা নত করতে পারছে কিন্তু তার যে ইচ্ছা যে সুদ খামু আর আল্লাহর যে নিষেধ সুদ খাইছে না সেইটা মানতে পারতাছে না তাহলে সে আল্লাহর সামনে মাথা নত করা পারতাছে কিন্তু আল্লাহর সামনে মনের ইচ্ছাটাকে নত করতে পারতাছে না আল্লাহ তো মাথার দাম ছাইর পয়সাও দেয় না আল্লাহ শেজদা দেহে মনের আল্লাহ শেজদা দেহে মনের মনের সেজদা আল্লাহ দিতে বলছে এবাদতের সম্পর্ক মনের সাথে দেহের সাথে না এবাদতের সম্পর্ক মনের সাথে দেহের সাথে না আল্লাহ আইল্লা কইছে ইন্নাল্লাহ বেজাতি সুদূর আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ বেজাতি সুদূর তোমাদের মনের খবর জানি আল্লাহ করলেও কয় নাই ইন্নাল্লা বেজাতিল মালভানি নিশ্চয়ই আল্লাহ তোমাদের মনে মালভানি কত আছে এই খবর আল্লাহ কেউ ব্যাংক অ্যাকাউন্টের হিসাব রাখে না আল্লাহ রাখে তার মনের হিসাব মনের দিকে সার এলো হইল মনের সেজদা হইল মনের আর মাথার যেটা এটা হলো মেজাজি পানি দেওয়া অনুষ্ঠান হুম তো আমরা মনের সেজদা দিতে পারতেছি না যে মানুষটা বিধবা বাতামাই রাখায় প্রতিবন্ধী বাতামাই রাখায় যে মানুষটা আপনার বৃদ্ধ ভাতামাই রাখায় বয়স্ক ভাতা যে মানুষটা এই তিন দুষ্ট মিসকিন অনাথ গু চাইলমায় রাখায় তেল রাখায় তেলমাই রাখায় চিনিমাই রাখায় সেই লোকটা আতর মাইরা মসজিদে দিতে নামাজ পড়বা আর আল্লাহ কুস এতিমের হক মারিস না মিসকিনের হক মারিস না তাহলে ওই লোকটা আল্লাহর সামনে মাথা নত করতে পারতেছে কিন্তু মনটাকে নত করতে পারতা তাহলে কি তার সেজদা হচ্ছে এর জন্য আমরা যারা পীরের পায়ে সেজদা দেই পীরের পায়ে আমরা মাথা নত করি কিন্তু পীরের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটাকে বিসর্জন দিতে পারেন এর জন্য বাবা তোরা যে মাথা নত করস এটা হলো আনুষ্ঠানিকতা এটার মধ্যে কোনো মাহাত্ম নাই এইটা কি এর রাখছি কারণ এটা হলো শয়তান সিনার সবচেয়ে বড় ফর্মুলা শয়তানে যখনই দেহে মুরিদ পিসের পীরের পায়ে সেজা দেয় তখনই শয়তানে জৈলে উঠে ওই জাল্লা রে কৈছিল আল্লাহ আমি তোমাকে সেদ্ধা করুম আদমকে সেদ্ধা করুম না কারণ আদমকে সেদা করা হারাম না যাইস তুমি বলছো এই মাথা কারো কাছে নত করব না আমি সারা তো সমাজের মানুষ আমাদের সমাজের যারা নাকি আরবি জানা মহাপন্ডিত তারা তো শয়তানের দর্শনটাকেই নিল শয়তানের দর্শনটাকেই মাইনা নিল আদমকে সেজদা করতে পারলো না